আমাদের স্মার্টফোন শুরু হচ্ছে দাদা 6,000 টাকার দিকে। হ্যাঁ দাদা, 6,000 টাকা দিয়ে স্মার্টফোন শুরু হচ্ছে।
6,000 টাকা থেকে স্মার্টফোন স্টার্ট হচ্ছে।
আমাদের কাছে মোটোরোলা Edge 50 fusion আছে, যেটা অন্য কোথাও পাবেন না। প্লাস এটার মধ্যে অফারও পাচ্ছেন অনলাইনের থেকেও কম দামে।
এক্সিলেন্ট, দারুণ। আচ্ছা, রিয়েলমি, হ্যাঁ,
রিয়েলমি আছে, রিয়েলমিতেও আপনি অনলাইনের থেকে কম দামে পাচ্ছেন।
আচ্ছা,
তারপর আছে পোকো।
এক্সক্লুসিভলি আমি নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 10,000 টাকায় ভিভোর ফোন, অনলি 10,000 টাকায় ভিভো।
10,000 টাকায় ভিভো, মানে তো যেরকম 10,000 টাকায় 5G ফোনও দিচ্ছে ভিভো, আবার প্রিমিয়াম কোয়ালিটির এরকম 350 মডেলও তোমার কাছে পাওয়া যাবে।
সব কিছু পাওয়া যাবে। ইভেন আমাদের কাছে X200 and 200 প্রোতেও huge card offer এই মুহূর্তে চলছে। ক্রেডিট কার্ডের সমস্ত অফার পেয়ে যাবেন, আপ টু 7,000 টাকা ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট চলছে।
দারুণ।
এবার আসছি ল্যাপটপ ডিপার্টমেন্টে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে HP, del, লেনোভো, এসার সব ল্যাপটপই রয়েছে, সব মডেল রয়েছে, সব ধরনের আপনার কনফিগারেশন আপনি পেয়ে যাবেন।
সব মডেলই আছে। হ্যাঁ হ্যাঁ
দেখুন সব ধরনের কনফিগারেশন রয়েছে এখানটাতে।
হ্যাঁ, বাহ,
এখানে আপ টু 20,000 ডিসকাউন্টের অফারে রয়েছে।
ওভারঅল প্রথমেই বলবো যে অনলাইনের থেকে কম প্রাইস ফার্স্ট, সেকেন্ড হচ্ছে 25টা up to gift, 25টা যে কোনো ফোন কিনলে, সাথে no cost EMI, zero down payment.
হ্যাঁ, up to 25টা gift যে কোনো ফোন কিনলেই। আচ্ছা, হ্যাঁ,
নমস্কার, আমার নাম রীতা, আমি ফার্স্ট মোবাইলের তরফ থেকে আজকে নিয়ে এসেছি নানান ধরনের অফার, সাথে আপনার অনলাইনের থেকেও কম দামে ফোন।
আচ্ছা দিদি, অনেক তো দোকানেই ধরো ফোন বিক্রি হয়, তো তোমার কাছে স্পেশাল আলাদা কি পাবে, মানে গিফট ফিফট কি দিচ্ছ তোমরা, বা দাম কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমার কাছে পাবেন আপ টু 25 গিফটস।
মানে একটা ফোন কিনে আপ টু 25টা পর্যন্ত গিফট পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ, 25টা গিফট, একদম 25টা।
এক্সিলেন্ট, মানে পুরো মেগা অফার চলছে, ধামাকা অফার চলছে যে একটা ফোন কিনে এবার আপনারা 25টা পর্যন্ত গিফট পেয়ে যেতে পারেন দিদির কাছ থেকে। তো আলটিমেটলি তার জন্য এখানে আসতে হবে। আচ্ছা, প্রাইজিংয়ের জায়গায় যদি বলি, দেখো অনলাইনেও প্রচুর ফোন বিক্রি হয় এখন, হয় তো তার থেকে কি কমে পাবে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের থেকে কমে বেস্ট প্রাইসে পাবেন ফোন, একদম গ্যারেন্টি, একদম 100%।
অনলাইনের থেকে কমে পাবে, গ্যারেন্টেড একদম, তাই তো? বেশ, আচ্ছা, তো এবার তুমি যদি দেখো, আমরা শুরু করবো, বিভিন্ন ধরনের ফোনের মডেল তো রয়েছেই সাজানো, আমরা এক এক করে দেখা শুরু করবো। তার আগে তুমি একটু অ্যাড্রেসটা বলে দাও যে তোমার এখানে আসবে কিভাবে।
আমার এখানে হচ্ছে Hiland Park Metropolis মল।
ওকে,
যদি ট্রেনে আসেন তাহলে বাঘাযতীন স্টেশন থেকে 2 মিনিট হাঁটা পথ, আর যদি মেট্রোতে আসেন তো কবি সুভাষ থেকে অটো ধরে হাইল্যান্ড পার্ক মল বললেই যে কেউ দেখিয়ে দেবে আপনাকে।
মানে কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেও 2-3 মিনিটের রাস্তা ম্যাক্সিমাম, ঠিক আছে।
হ্যাঁ
বেশ, তাহলে আমরা দেরি না করে আমরা কিছু মানে আগে আমরা দেখি যে দেখো সবসময়ই একটু কমের মধ্যে ফোন সবাই চায়, তো স্টার্টিং প্রাইস ফোন কি আছে তোমার কাছে?
হ্যাঁ, আমার কাছে 10,000 টাকায় 5G phone আছে, 10,000 টাকায়।
10,000 টাকায় 5G phone, মানে 5G ফোনও হবে 10,000 টাকায় হবে,
হ্যাঁ, একদম সঠিক, 10,000 টাকায় 5G। হ্যাঁ, সাথে আপনার 25টা গিফট, আপ টু 25টা গিফট।
মানে আপ টু 25টা পর্যন্ত গিফট পেয়ে দেবে। এক্সিলেন্ট, মানে 10,000 টাকার ফোনেও
হ্যাঁ, আমাদের স্মার্টফোন শুরু হচ্ছে দাদা 6,000 টাকার দিকে। হ্যাঁ দাদা, 6,000 টাকা দিয়ে স্মার্টফোন শুরু হচ্ছে।
6,000 টাকা থেকে স্মার্টফোন স্টার্ট হচ্ছে। এক্সিলেন্ট।
তারপর ওয়ান প্লাস আছে, ওয়ান প্লাসে সব রকম ফাইন্যান্স
আচ্ছা, কার্ড অফার সব কিছু আছে,
কার্ড অফার অ্যাভেলেবেল আছে। তারপর রেডমি তো সেম সব রকম ফাইন্যান্স অফার, কার্ড অফার সমস্ত আছে, প্লাস আপ টু 25 গিফটস।
আচ্ছা, আবার অনলাইনের থেকেও কম দামে সেটা।
অনলাইনের থেকেও সেটা কম দামে পাবে।
এক্সিলেন্ট।
ওপো আছে সেম, ওপো রেনো 13 নতুন যেটা বেরিয়েছে, রেনো 13, রেনো 13ও আপনি কার্ড অফার প্লাস সব রকম পেপার ফাইন্যান্স পাচ্ছে, plus up to 25 gifts,
হ্যাঁ হ্যাঁ, excellent. মানে সমস্ত ধরনের ফোনই সব মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেটা অনলাইনের থেকে কম দামে পাচ্ছেন। প্লাস তার থেকেও বড় কথা যেটা হচ্ছে যে আপ টু 25টা করে গিফট, সেটা 10,000 টাকার ফোন হোক বা দামি ফোন হোক, যাই ফোন হোক, আপ টু 25টা করে গিফট কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
up to 20। একদম হ্যাঁ। আমাদের কাছে মোটোরোলা Edge 50 fusion আছে, যেটা অন্য কোথাও পাবেন না, প্লাস এটার মধ্যে অফারও পাচ্ছেন অনলাইনের থেকেও কম দামে। প্লাস
এক্সিলেন্ট, দারুণ। মানে দেখুন, সাধারণত মোটোরোলার ফোনগুলোতে কিন্তু সাধারণত অ্যাভেলেবেল থাকে না, কারণ স্টক থাকে না সব জায়গায়।
একদম না না না, সেটাও পেয়ে যাবেন।
সেখানে এজ 50 ফিউশনের মতো মডেলও অ্যাভেলেবেল থাকছে, তাহলে দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এছাড়া আর কি ফোন আছে?
আর এরপর আছে আমার গুগল পিক্সেল, এটাও হ্যাঁ গুগল পিক্সেলও আছে, এটার মধ্যেও কার্ড অফার, ফাইন্যান্স সব কিছু available, plus up to 25 gifts, অনলাইনের থেকেও কম দাম।
আচ্ছা, গুগল পিক্সেলও আছে। আচ্ছা, প্লাস অনলাইনের থেকেও কম দামে, দারুণ। আচ্ছা, রিয়েলমি, হ্যাঁ,
রিয়েলমি আছে, রিয়েলমিতেও আপনি অনলাইনের থেকে কম দামে পাচ্ছেন।
আচ্ছা,
তারপর আছে পোকো, পোকো আপনার সব জায়গায় পাওয়া যায় না, 5G phone এটাও পাবেন।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায় না পোকো। হ্যাঁ হ্যাঁ,
নাথিংটাও পাওয়া যায় না, নাথিংও পেয়ে যাবে, plus up to 25 gift and অনলাইনের থেকেও কম দামে।
বাহ, নাথিংও পাওয়া যায় না। আচ্ছা,
আপনারা তো সমস্ত ফোন তো দেখেইছেন, এক্সক্লুসিভলি আমি নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র 10,000 টাকায় ভিভোর ফোন।
হ্যাঁ, 10,000 টাকায় ভিভো,
অনলি 10,000 টাকায় ভিভো,
এক্সিলেন্ট, দারুণ। 5G হবে সেটাও,
একদম 10,000 টাকায় 5G phone পেয়ে যাবেন।
দারুণ।
এবং এর সঙ্গে আমি আপনাকে ভালো একটা ফোন দেখাচ্ছি, দেখুন T3X।
আচ্ছা, এটা তো পাওয়া যায় না সব জায়গায়।
এই ফোনটা কোথাও পাওয়া যায় না, আমাদের কাছে টি সিরিজ অ্যাভেলেবেল আছে এবং ভিভোর সমস্ত ফোন অ্যাভেলেবেল আছে,
এক্সিলেন্ট, দারুণ। আচ্ছা, নতুন শুনলাম ভি সিরিজের একটা ফোন লঞ্চ করেছে, তো তোমাদের কাছে আছে?
নিউ একদম আছে আমাদের কাছে, একদম নিউ লঞ্চ হয়েছে ভিভো V50, যেখানে আপনি পেয়ে যাবেন জাইস মাল্টিফোকাল লেন্স এবং 6000 mAh এর big battery with 90 watt charger, super fast charging হবে।
আচ্ছা, বাহ, দারুণ। আচ্ছা, বাহ, মানে সুপার ফাস্ট চার্জিং হবে একদম, দারুণ।
ইভেন এই ফোনটার মধ্যে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফির জন্য কোম্পানি এবার ডেডিকেটেড একটা লেন্স ইউজ করেছে, সেটা দিয়ে আপনারা যে কোনো পুলে, সুইমিং পুলে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, গিয়ে একদম নিশ্চিন্তে ভিডিও করুন জলের তলায়, কোনো অসুবিধা হবে না,
আচ্ছা, কোনো অসুবিধা হবে না, দারুণ। মানে তো যেরকম 10,000 টাকায় 5G ফোনও দিচ্ছে ভিভো, আবার প্রিমিয়াম কোয়ালিটির এরকম V50 মডেলও তোমার কাছে পাওয়া যাবে,
সব কিছু পাওয়া যাবে। ইভেন আমাদের কাছে X200 and 200 প্রোতেও huge card offer এই মুহূর্তে চলছে, ক্রেডিট কার্ডের সমস্ত অফার পেয়ে যাবেন, আপ টু 7,000 টাকা ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট চলছে।
দারুণ।
এবার আসছি ল্যাপটপ ডিপার্টমেন্টে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে HP, del, লেনোভো, এসার সব ল্যাপটপই রয়েছে, সব মডেল রয়েছে, সব ধরনের আপনার কনফিগারেশন আপনি পেয়ে যাবেন।
সব মডেলই আছে। হ্যাঁ হ্যাঁ
দেখুন সব ধরনের কনফিগারেশন রয়েছে এখানটাতে।
হ্যাঁ, বাহ,
এখানে আপ টু 20,000 ডিসকাউন্টের অফারে রয়েছে।
মানে ল্যাপটপে আপ টু 20,000 ডিসকাউন্ট দিচ্ছ তোমরা?
ডিসকাউন্ট রয়েছে, প্লাস অ্যাসিওর গিফট রয়েছে, আপনার ক্যারি কেস তো রয়েছে, প্লাস 5টা সারপ্রাইজ গিফট রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ল্যাপটপের সাথেও তোমরা 5খানা সারপ্রাইজ গিফট দিচ্ছ, প্লাস আপ টু 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছ।
একদম ডিসকাউন্ট রয়েছে, প্লাস একটা অ্যাসিওর গিফট ক্যারি কেস, যেটা কিন্তু সব জায়গায় দেয় না, অনেক জায়গায় পাবেন না যেটা।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে তোমার কাছে মোটামুটি সব ধরনের ল্যাপটপের মডেলই পাওয়া যাবে তো?
একদম একদম সব ধরনের ল্যাপটপ, সব কনফিগারেশন ল্যাপটপ আপনি পেয়ে যাবেন।
বেশ, তাহলে আপনারা যদি বেস্ট প্রাইসে দেখুন আপ টু যে কোনো ল্যাপটপ কিনলে আপ টু 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট যেরকম পাচ্ছেন, প্লাস 5টা করে গিফট পাচ্ছেন।
ডিসকাউন্ট রয়েছে
যদি পেতে হয় তাহলে কিন্তু একবার দাদার এখানে ভিজিট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
একদম।
ওকে, তাহলে দিদি তোমাদের ফোনের সেকশন, ল্যাপটপের সেকশন সবই তো দেখলাম, তো ভিডিওটাকে বেশি বড় করবো না, তুমি আরেকবার শেষে বলে দাও যে তোমাদের তাহলে মানে ওভারঅল কী কী থাকছে, আরেকবার বলে দাও।
হ্যাঁ, ওভারঅল প্রথমেই বলবো যে অনলাইনের থেকে কম প্রাইস ফার্স্ট, সেকেন্ড হচ্ছে 25টা up to gift, 25টা যে কোনো ফোন কিনলে, সাথে no cost EMI, zero down payment.
হ্যাঁ, up to 25টা gift যে কোনো ফোন কিনলেই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর ফোন তো আছেই, ফোনের সাথে সাথে আমাদের ল্যাপটপ আছে, ল্যাপটপে আপ টু 20,000 ডিসকাউন্ট আসছে, আর 5টা আপ টু গিফট অ্যাসিওর
হ্যাঁ, 1000 ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ হ্যাঁ, মানে আপ টু 5টা গিফট থাকছে, মানে সবেতেই তোমরা ল্যাপটপ হোক বা ফোন হোক গিফট দিচ্ছ, বেস্ট ডিসকাউন্ট দিচ্ছ, সবই মানে সব ধরনেরই তোমার মানে সুযোগ সুবিধা এখানে রয়েছে।
আমরা গিফট দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ একদম।
কাজে কিনতে হলে দিদির এখানে চলে আসতে হবে। শেষ করার আগে অ্যাড্রেসটা একবার জেনে নেবো।
Hiland Park Metropolis মল, যদি কেউ বাসে আসে তাহলে হাইল্যান্ড পার্ক মলের সামনে নামতে হবে, আর যদি কেউ ট্রেনে আসে তো বাঘাযতীন স্টেশন, স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটস।
হ্যাঁ, হুম,
আর যদি মেট্রো স্টেশন আসে কবি সুভাষ থেকে নেমে যে কোনো মেট্রোতে উঠলে হাইল্যান্ড পার্ক মল, অটোতে আসে।
আচ্ছা, বা অটোতেও আসতে পারবে মানে কবি সুভাষ থেকে, তাই তো?
হ্যাঁ একদম।
বেশ বেশ, তাহলে এখানেই শেষ করি ভিডিওটা।
হুম।
অসংখ্য ধন্যবাদ।